স্বামী গম্ভীরানন্দজি মহারাজের শ্রীমা সারদা দেবীর বইটা থেকে আমি কিছু পাঠ করছি। আগে মায়ের এই বধূ এই অংশটি কিছুটা পাঠ হয়েছে, আজকে তারপর থেকে করছি। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর্মুহু। বিবাহের পরদিবস বৈকালে বরপক্ষ বরবধূকে লইয়া কামারপুকুর যাত্রা করিলেন। তাহারা গ্রামে উপনীত হইলে শ্রীযুক্তা চন্দ্রমণি দেবী পুত্র ও পুত্রবধূকে যথারীতি বরণ করিয়া লইলেন। অনন্তর স্ত্রী আচার, ফুলশয্যা ও বৌভাতের সহিত দরিদ্র গৃহের বিবাহোৎসব সমাপ্ত হইল। এই আনন্দ শেষ হইতে না হইতে এক নিদারুণ চিন্তা চন্দ্রাদেবীর মাতৃহৃদয়কে ব্যথিত করিতে লাগিল। বিবাহে যৌতুক দেওয়া হইয়াছিল, তদুপরি সামাজিক সম্ভ্রম রক্ষার্থ লাহাবাবুদের নিকট হইতে কয়েকখানা অলঙ্কার আনিয়া বালিকা বধূকে বিবাহ দিনে সাজাইতে হইয়াছিল। উৎসবান্তে অবোধ ও দুহিতৃসদৃশা বালিকার অঙ্গ হইতে কোন প্রাণে অলঙ্কার উন্মোচন করিবেন, ইহা ভাবিয়া চন্দ্রাদেবী দুঃখ ভারাক্রান্ত হইলেন। বুদ্ধিমান শ্রীরামকৃষ্ণ অচিরেই মাতার সমস্যা জানিতে পারিলেন এবং আশ্বাস দিলেন যে অচিরেই মাতার সমস্যা জানিতে পারিলেন এবং আশ্বাস দিলেন যে ওই জন্য চিন্তা করা নিষ্প্রয়োজন। নববধূর নিদ্রার সুযোগে তিনি কৌশলে অলঙ্কার কয়েকখানি খুলিয়া দিলেন। কার্য তাহাই হইল। শ্রীরামকৃষ্ণ এমন সাবধানে উহা উন্মোচিত করিলেন যে শ্রীমা জানিতেও পারিলেন না। কিন্তু শয্যা ত্যাগান্তে তিনি যখন নিজ অঙ্গ ভূষণহীন দেখিলেন, তখন তিনি হস্ত, গ্রীবা, বাহু ইত্যাদি দেখাইয়া বলিলেন, আমার এখানে এখানে যে গহনা ছিল তা কোথা গেল? সরলা বালিকার মুখে এইরূপ কথা শুনিয়া চন্দ্রাদেবী সাশ্রু নয়নে তাহাকে কোলে তুলিয়া লইলেন এবং সান্ত্বনা দিয়া কহিলেন, মা, গদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো অলঙ্কার পরে করে দেবে। ইহাতে বালিকা শান্ত হইলেও সেই দিনই তাহার ক্ষুল্লতা কামারপুকুরে আসিয়া স্নেহপুত্তলী ভ্রাতৃপুত্রীকে নিরাভরণা দেখিতে পাইলেন এবং ক্রোধ ভরে তাহাকে কোলে তুলিয়া জয়রামবাটি চলিয়া গেলেন। শ্রীরামকৃষ্ণ সেবারে 2 বাৎসরাধিক কাল কামারপুকুরে ছিলেন। বিবাহের প্রায় 2 বৎসর পরে তিনি 1267 সালে অগ্রহায়ণে একবার শ্বশুর গৃহে যান।
ওই সময়ে কথা স্মরণ করিয়া শ্রীমা কহিয়াছিলেন, আমার 7 বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন 5 বছর বলো, 7 বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্যে ঠাকুর এই কথা বলিয়া থাকিবেন। মায়ের আরও মনে পড়িত যে ওই সময়ে ঠাকুরের সহিত আগত ভাগ্নেয় হৃদয় কতগুলি পদ্মফুল সংগ্রহ করিয়া ক্ষুদ্র মামিকে খুঁজিয়া বাহির করিয়াছিলেন এবং তিনি নিতান্ত সংকুচিতা হইলেও তারা তাহা পাদপূজা করিয়াছিলেন। সারদা দেবী তখনও বুদ্ধি পরিপক্ক হয় নাই, তথাপি কেহ শিখাইয়া না দিলেও তিনি ঠাকুরের চরণ যুগল ধুইয়া দিয়া তাহাকে বাতাস করিয়াছিলেন। ইহাতে অনেকেরই হাসির উদ্রেক হইয়াছিল। জয়রামবাটি হইতে ঠাকুর শ্রীমাকে লইয়া কামারপুকুরে গিয়েছিলেন। ইহার অল্প পরেই তিনি দক্ষিণেশ্বরে ফিরিয়া আবার সাধনা সাগরে ডুবিলেন। এদিকে শ্রীমাও পূর্বের মতো স্নেহময়ী মাতার যত্নে পল্লী সৌন্দর্যের মধ্যে আপনভাবে গড়িয়া উঠিতে থাকিলেন। এইটুকু।